ভীষণ গরম পড়ে গেছে। এই গরমে আমাদের কোনো কিছুই ভালো লাগে না, না খেতে ভালো লাগে, না ঘুমিয়ে শান্তি পাই, না কাজ করে কোনো ভালো লাগে। তাই কিন্তু আমাদের সবটাই করতে হবে। খাওয়ার টাইমে খেতে হবে, ঘুমানোর টাইমে ঘুমোতে হবে, কাজের সময় কাজ করে নিতে হবে। কিন্তু এই গরমে যদি একটু কাজের ফাঁকে ঠান্ডা জুস থাকে সঙ্গে, অনেকটাই ক্লান্তি দূর হয়ে যাবে। তাই আমাদের শরীর ও মন ভালো রাখার জন্য আজ একটা জুস তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। হ্যালো বন্ধুরা, village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। সবাই ভালো থেকো, আমিও খুব ভালো আছি। দেখো, এখানে জুস বানানোর জন্য একটা তরমুজ নিয়েছি। তরমুজ প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ যে কোনো কিছু সবজি বলো, ফল বলো, বাজারে যখন আমরা নিয়ে আসি বাজার থেকে, তখন বিভিন্ন লোকের হাতে ওই সবজি ফল সব কিছুই লাগে, তা বাদে বাতাসে ধুলো ময়লা বসে থাকে। তাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া উচিত। ধুয়ে নেওয়ার পর তারপর সবজি রান্না করো, ফল গোটা খাও, ছাড়িয়ে খাও, কোনোটাই কোনো কিছু সমস্যা থাকে না। আমি প্রথমে তরমুজ ভালোভাবে ধুয়ে ছাল ছাড়িয়ে নিচ্ছি। ছাল ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই গরমে তরমুজ খাওয়া খুবই ভালো, কারণ আমাদের শরীরে ঘামের মাধ্যমে অনেক জল শরীর থেকে বেরিয়ে যায়। এই গরমে তরমুজ খেলে শরীরে জলের ভারসাম্য অনেকটাই ঠিক থাকে। এই গরমে বেশি করেই আমাদের জুস জাতীয় ফল খাওয়া উচিত। দেখো, আমি কথা বলতে বলতে তরমুজগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে একটা জুসার নিয়েছি। তোমরা চাইলে হাতে বা কোনো ছাঁকনির সাহায্যেও তরমুজের জুসটা বের করে নিতে পারো। আমি এখানে জুসারের সাহায্যে তরমুজের জুসটা বের করে নেব। পুরোটা দেখার অনুরোধ থাকলো।
অল্প অল্প তরমুজ দিয়ে আমি তরমুজের জুসটা বের করে নিচ্ছি। আর এক পাশ দিয়ে দেখো তরমুজের তরমুজের শাঁসটা বেরিয়ে চলে যাচ্ছে একদিক দিয়ে, আর একদিক দিয়ে তরমুজের জুসটা গ্লাসে পড়ে যাচ্ছে। অল্প অল্প দিয়ে আমি পুরো তরমুজের জুসটা বের করে নেব। আমি এখানে সম্পূর্ণ জুস বের করে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর কিছু উপকরণ এখানে আমি যোগ করে নেব ভালো লাগার জন্য। প্রথমে এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ, ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি লেবু, লেবু দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর পরিবেশন করে নেওয়ার জন্য রেডি করে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এরপর এখানে আমি কয়েকটা বরফ দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঠান্ডা পছন্দ করো সেই মাপেই বরফটা দিয়ে নেবে।
এরপর আমি সাজিয়ে নিচ্ছি, পরিবেশন করে নেব। বন্ধুরা, আজ আমার এই জুসের রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিও। আর অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেও। বাচ্চারা অনেক সময় ফল খেতে চায় না, তাদেরকে এইভাবে জুস বানিয়ে দিলে অবশ্যই খেয়ে নেবে।
সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে সুস্থ থাকতেই হবে। সবাই খুব সাবধানে থেকো। Tata, bye.